অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বে আমরা দেখতে পাবো এক অসহায় মায়ের করুণ আর্তনাদে সাড়া দিয়ে সূর্য রূপার কাছে ফিরে এসে নিজের হাতে চিকিৎসা করে রূপাকে সুস্থ করে একজন মায়ের কোলে তার সন্তানকে ফিরিয়ে দেওয়ার প্রতিজ্ঞা করলো। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটি দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। অর্জুন দীপাকে জানায় রূপার কন্ডিশন খুবই খারাপ, রূপাকে সুস্থ করতে অনেক পরিমাণ টাকা লাগবে। তখন দীপা রূপাকে সুস্থ করতে মরিয়া হয়ে টাকা উপার্জন করতে থাকে। দীপা তার যেটুকু সোনার গহনা ছিল তাও বেচে দেয়, ফুলের ব্যবসাও শুরু করে, কিন্তু তাতে রূপাকে সুস্থ করতে যে পরিমাণ টাকার প্রয়োজন তা জোগাড় করা দীপার পক্ষে কোনো মতেই সম্ভব নয়। তাই দীপা কি করবে কিছু বুঝতে না পেরে অসহায় হয়ে ছুটে যায় সেনগুপ্ত বাড়িতে আর বলে যে আমি সূর্য সেনগুপ্তের সাথে কথা বলতে চাই, ওনার সাথে আমাকে কথা বলতেই হবে, ওনার কাছে আমাকে যেভাবেই হোক পৌঁছতেই হবে। এই বলে দীপা হতভম্ব হয়ে সূর্যের খোঁজ করতে করতে বেরিয়ে পড়ে। একটা সময় দীপা পাগল পাগল হয়ে ছুটতে ছুটতে পৌঁছে যায় সেই গ্রামে যেখানে সূর্য আছে। সেখানে গিয়ে সূর্যের খোঁজ করতে থাকে তন্ন তন্ন করে। তখন হঠাৎই একজন লোক এসে জানায়, আমি জানি ডাক্তারবাবু কোথায় আছে, আমি আপনাকে নিয়ে যাচ্ছি। এই বলে লোকটি দীপাকে নিয়ে যায় সূর্যের কাছে। আর সূর্য দীপাকে এই অবস্থায় দেখে চমকে ওঠে। সূর্য বলে, দীপা তুমি এখানে, তোমাকে তো বিধ্বস্ত লাগছে কেন, কি হয়েছে তোমার বলো আমাকে। তখন দীপা কাঁদতে কাঁদতে সূর্যের জামার কলার চেপে ধরে বলে, ডক্টর সূর্য সেনগুপ্ত, আপনি নাকি সব পারেন, ভগবানের মতো সবাইকে জীবন দান করেন, তাহলে কেন আমাকে নিঃস্ব করে সর্বহারা করে চলে এলেন? আমার কোলে আমার সন্তানকে ফিরিয়ে দিন, না হলে আমি আপনাকে শেষ করে ফেলবো। তখন সূর্য বলে, তুমি এসব কি বলছো দীপা, আমি তো কিছুই বুঝতে পারছি না। তখন দীপা বলে, ডাক্তারবাবু আমার রূপার কন্ডিশন খুবই খারাপ, ওর শরীরে এক কঠিন রোগ বাসা বেঁধেছে, ওর ক্রিটিক্যাল অপারেশনও করতে হবে, অনেক টাকাও লাগবে। এই বলে দীপা করুণভাবে কাঁদতে থাকে। তখন সূর্য বলে, দীপা আমার রূপা মায়ের কিচ্ছু হবে না, ওকে আমি সুস্থ করে তুলবই, আমি নিজে অপারেশন করবো, ওর কিচ্ছু হবে না, ওকে সুস্থ করে তোমার কোলে আমি তোমার সন্তানকে ফিরিয়ে দেবো। এই বলে সূর্য এক অসহায় মায়ের করুণ ডাকে সাড়া দিয়ে রূপার কাছে ফিরে রূপাকে সুস্থ করে তোলার প্রতিজ্ঞা করলো। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে সূর্য যেন দীপার করুণ আর্তনাদে সাড়া দিয়ে রূপার কাছে ফিরে এসে নিজের হাতে রূপার চিকিৎসা করে রূপাকে সুস্থ করে একজন অসহায় মায়ের কোলে তার সন্তানকে ফিরিয়ে দেয়? কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামত।